কোন গাছের উপর পাখি বসলেই মারা যায়? সঠিক উত্তর পিসোনিয়া। ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? সঠিক উত্তর রক্তশূন্যতা। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? সঠিক উত্তর টিকটিকি। বাথরুমে মোবাইল নিয়ে গেলে কি হয়? উত্তরটি হবে টাইফয়েড। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি যুদ্ধ করেছে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। পৃথিবীর মাটিতে কোন ধাতু সবথেকে বেশি থাকে? সঠিক উত্তর অ্যালুমিনিয়াম। বিশ্বের নব্বই শতাংশ ভিখারি রয়েছে কোন দেশে? সঠিক উত্তর পাকিস্তানে। কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ হয়? সঠিক উত্তর বি থ্রি। কোন প্রাণী সাত দিন দম বন্ধ করেও থাকতে পারে? সঠিক উত্তর বিছে। কোন দেশে কবরের উপর কিউআর কোড থাকে? উত্তরটি হবে জাপানে। সেভেন জি নেটওয়ার্ক রয়েছে কোন দেশে? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। পৃথিবীর কোথায় হাসপাতাল ট্রেন আছে? সঠিক উত্তর ভারতে। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? সঠিক উত্তর ইউবারি মেলন। কোন প্রাণীর শরীর থেকে চল্লিশ রকমের ওষুধ পাওয়া যায়? সঠিক উত্তর কাঁকড়া বিছা। কোন ফল শরীরের খারাপ চর্বি দ্রুত কমায়? সঠিক উত্তরটি হবে পাকা আম। কোন খাবার বেশি খেলে কিডনি নষ্ট হয়? সঠিক উত্তরটি হবে মাংস। বর্ষাকালে কোন সবজি খাওয়া ক্ষতিকর? সঠিক উত্তর বাঁধাকপি, ফুলকপি, পালং শাক। বর্ষাকালে এই সবজি হজম প্রক্রিয়ার উপর ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। কোন জল খেলে চুল পাকা দ্রুত কমে? সঠিক উত্তর বৃষ্টির জল খেলে। দিনে ঘুমালে কোন ভয়ঙ্কর রোগ হতে পারে? সঠিক উত্তর স্নায়ুরোগ। একটি এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা থাকে? সঠিক উত্তরটি হবে কুড়ি লক্ষ টাকা। কোন ফল থেকে সবচেয়ে বেশি মদ তৈরি হয়? সঠিক উত্তরটি হবে আঙ্গুর। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? সঠিক উত্তর বি পজিটিভ গ্রুপ। কোন ফল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? সঠিক উত্তরটি হবে কলা। সারাদিন ব্লুটুথ হেডফোন ব্যবহার করলে কোন রোগ হতে পারে? উত্তরটি হবে ক্যান্সার। কোন মাছ বেশি খেলে মাথার চুল সব পড়ে যায়? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। কোন পাতা চিবিয়ে খেলে বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর থানকুনি পাতা। আপনি কি জানেন বিমানের কয়টি গিয়ার থাকে?
সঠিক উত্তরটি হবে চল্লিশটি। পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী কোনটি? সঠিক উত্তর সিফোনোফোন।